নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর খুব সুন্দর করে পুজো কাটাচ্ছেন। অষ্টমীর পুজো শেষ করে এখন সন্ধি পুজো চলছে। আমরা সবাই খুব আনন্দ করে পুজো করছি। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়া, সন্ধি পুজোর প্রদীপ জ্বালানো বাঙালি আবেগ। এখন পুজো চলছে। যারা বাইরে থাকেন এই কলকাতা পুজোর জন্য বাড়িতে আসার জন্য খুবই আবেগপ্রবণ হয়ে পড়েন। এই যে আমার মেয়ে জামাই এসেছে এবছর পুজোতে।
পাড়ার সবার সাথে, পরিবারের সাথে পুজো কাটানোর আনন্দই আলাদা।
সবাই একসঙ্গে মিলেমিশে প্রদীপ জ্বালাচ্ছেন মা দুর্গার জন্য সন্ধি পুজোর প্রদীপ। খুবই সুন্দর দৃশ্য।
পাড়ার সমস্ত মহিলারা, পুরুষ সব একে একে করে একটা দুটো করে প্রদীপ জ্বালাবেন, জ্বালাচ্ছেন সবাই, খুবই ভালো লাগছে।
সবকটা প্রদীপ যখন জ্বলে উঠল, এত সুন্দর লাগছিল দেখতে। এই আলো সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, সবাই ভালো থাকুক। পুজোর 4 দিনই দুপুরে খাবার ব্যবস্থা থাকে, তাই সবাই মিলে খুব আনন্দ করে এই 4টে দিন আমরা খুব ভালো করে কাটাই। পুজো শেষ হলো, এখন প্রসাদ খাবার পালা। আমরা বাঙালিরা এমনি তো গল্প করতে, আড্ডা দিতে খুবই ভালোবাসি। আর এই সময় প্রতিটা প্যান্ডেলে এই দৃশ্য তো থাকেই যে গল্প আড্ডা চলছে, সঙ্গে খাওয়া দাওয়া। রাত 11টায় আমরা বেরিয়ে পড়লাম কলকাতার কিছু ঠাকুর দেখতে। চলুন আমার সঙ্গে আপনারাও দেখে নিন। এখন এসেছি আমরা দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে।
এই প্যান্ডেলটি সাউথ ইন্ডিয়ান মন্দিরের স্টাইলে করা হয়েছে।
Dahlia evergreen.
বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, বাঙালিরা তো থাকবেই, এছাড়াও প্রচুর দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তরা এসেছেন এই প্যান্ডেল দেখবার জন্য, কলকাতার ঠাকুর দেখার জন্য। সত্যি এই উৎসব আর বাঙালির মধ্যে সীমাবদ্ধ নেই, সবার মধ্যে ছড়িয়ে পড়েছে। আমরা এখন এসেছি সিংহি পার্কে। খুবই সুন্দর প্যান্ডেল, বলার অপেক্ষায় রাখে না। প্রচুর ভিড়, সঙ্গে তো গরম আছেই। এত ভিড়ে যতটা ভিডিও করতে পারছি আপনাদের সামনে তুলে ধরলাম। সাউথ কলকাতার প্রতিটি প্যান্ডেল খুবই সুন্দর হয়েছে, আর প্রতিমা মা দুর্গার প্রতিটি প্রতিমাই আলাদা করে নজর কাড়ে। সত্যি অপূর্ব। জয় মা দুর্গা। সবাই ভালো থাকবেন।